সকলকে নমস্কার জানাই। আজকে প্রেস ডাকার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলেই জানেন যে গতকালকে 6টার সময় আমি সেন্ট্রাল ইলেকশন কমিশন যে রায় মহাশয়, আমরা জানি পঞ্চায়েত নির্বাচনে শাসক দল হয়ে উনি একাধিক পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ জেতানোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং যা করণীয় কাজ করেছেন এবং বেআইনিভাবে শাসক দলের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদকে জিতিয়েছেন। আমরা অভিযোগে জানিয়েছি যে উনি যদি আগামী যে 4 জুন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের গণনা হবে, সেখানে যদি উনি থাকেন, তাহলে এটা সঠিকভাবে গণনা হবে না। এখানে কিছু কারচুপি করার একটা অবকাশ থেকে যায়। তাই উনার বিরুদ্ধে আমরা অভিযোগ জানিয়েছি, যাতে উনাকে ইলেকশন প্রসেস থেকে, প্রক্রিয়া থেকে পুরোপুরিভাবে সরিয়ে রাখা হোক। আমরা ভারতীয় জনতা পার্টি পুরোপুরি গণতন্ত্রে বিশ্বাসী এবং গণতন্ত্রের মাধ্যমে মানুষ নিজের ভোট অধিকারকে প্রয়োগ করেছেন এবং ওনারা যাদেরকে ভালোবেসেছেন, যাদেরকে ভালো লেগেছে, ওনারা কাকে ভোট দিলে আগামী দিন আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষের ডেভেলপ হবে, উন্নয়ন হবে, সেই জিনিসকে মাথায় রেখে ওনারা ভোট করেছেন। কিন্তু আমরা জানি, আমাদের কাছে খবর আছে, আমরা জানি যে আলিপুরদুয়ারের দুটি নেতা কিছুদিন আগে কলকাতা গিয়েছিলেন এবং সেখানে তাদের নেতা নেত্রীর সাথে কথা বলে একটি মোটা অঙ্কের টাকা কলকাতা থেকে শিলিগুড়ির কোনো ব্যবসায়ীর কাছে, সে ব্যবসায়ীকে আমরা জানি, সে ব্যবসায়ীর কাছে মোটা অঙ্কের টাকা এসেছে এবং সেই টাকাটি 5টা কিংবা 6টা নাগাদ, মঙ্গলবার বুধবার এরকম ছিল, 5টা কিংবা 6টা নাগাদ সে টাকাটি পুলিশের মাধ্যমে আলিপুরদুয়ার ঢোকানো আছে, আলিপুর আনা হয়েছে। সে টাকাটাকে আমরা আশঙ্কিত সে টাকাটাকে এখানে কাজে লাগিয়ে তারা আলিপুরদুয়ার সিট জেতার চেষ্টা করছে। আমরা এটাকে পুরোপুরি রাজনৈতিকভাবে মোকাবিলা করার জন্য পুরোপুরি আমরা তৈরি আছি। যেভাবে ওরা ষড়যন্ত্র করুক না কেন, সেই সমস্ত ষড়যন্ত্রকে আমরা বিফল করার জন্য পুরোপুরি রাজনৈতিকভাবে আমরা তৈরি হয়ে আছি।
কারা?